এই গরমে বানিয়ে ফেলুন দুর্দান্ত স্বাদের প্রাণ মন ঠান্ডা করার মতো একটা দুর্দান্ত স্বাদের lassi recipe. বানানো যেমন সহজ, খেতে হয় ভীষণ সুন্দর। প্লিজ প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, রূপসীর পাকশালায় সবাইকে আরও একবার স্বাগত জানাই নতুন একটা ভিডিও দেখার জন্য। এই গরমে কিন্তু কিছুই খেতে ইচ্ছে করে না, আমার মতো কে কে আছে দুপুরবেলা ভাত খায় না এই গরমে, তো তার জন্য এটা অ্যাকচুয়ালি হবে দইয়ের লাচ্ছি। বানানো যেমন সহজ, খেতে হয় ভীষণ সুন্দর। আর এই গরমে প্লিজ প্লিজ একবার বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই যা গরম, কিছুই খেতে ইচ্ছে করে না, এরকম যদি এক গ্লাস টক দইয়ের লস্যি খাওয়া যায় তাহলে কিন্তু পেটটা অনেকটা সময় ভরা থাকবে। তো বানানোর জন্য এই জায়গায় আছে সামান্য উপকরণ। এই জায়গায় আছে মেন উপকরণ টক দই, জল সমেত আছে, কিন্তু জল ঝরানোর কোনো প্রয়োজন নেই। এই জায়গায় আছে চিনি, কিছু ড্রাই ফ্রুট পছন্দ মতো নিয়ে নেবেন। এই জায়গায় আছে লেবু আর আছে বিট নুন। চারখানে আছে লেবুর পাতা, নিয়ে আসলাম একদম কিন্তু পাতি লেবুর পাতা, এটা খুব সুন্দর এটা সেন্ট হয়। লেবু পাতা ছেঁড়ার পরে এইরকম একটা মিক্সার জারে টক দই যে আছে পুরো টক দইটা দিতে লাগবে। আর দিয়ে নেব স্বাদ মতো চিনি, যেহেতু টক দই। আর দিয়ে নেব এক চামচের মতো বিট নুন। আর এই জায়গায় আছে চেরি আর কিশমিশ, আপনাদের পছন্দ মতো আপনারা ড্রাই ফ্রুট ব্যবহার করতে পারেন। আর দিয়ে নেব লেবু রস। লেবু রস দেওয়ার পরে দিয়ে দেবো ঠান্ডা জল, আর আপনারা চাইলে বরফের টুকরা সেটাও কিন্তু দিতে পারেন। এটা এবার ঢাকনা দিয়ে খুব সুন্দরভাবে মিক্সড করব। এটা এবার মিক্সিং বলে সুন্দরভাবে ঢালার পরে এরপর লেবুর যে পাতাটা আছে এইখানটা দিয়ে একটু মিশিয়ে নেব খুব ভালো করে, তাতে কিন্তু সেন্টটা খুব সুন্দর হবে। আমার কিন্তু এটা একেবারে রেডি। এবার গ্লাসে কিন্তু সার্ভ করা লাগবে। এবার লেবু এইভাবে একটু সাজিয়ে দিলে দেখতে বেশ ভালো লাগবে। তার উপরে দুইটা এইভাবে কিশমিশ দিয়ে নিলাম।
এবার ছোট্ট একটা গ্রেটারের সাহায্যে এই চেরিটা যে আছে উপরে একটু গ্রেট করে দেবো, তাতে দেখতেও বেশ ভালো লাগবে, খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। এইভাবে একটু চেরি দিলে কিন্তু দেখতেও বেশ সুন্দর হয়, যেহেতু চেরিটা লাল। আমার কিন্তু দইয়ের লাচ্ছি একেবারেই বানানো কমপ্লিট। আপনারাই দেখুন কতটা সুন্দর হয়। আমার কিন্তু দইয়ের লাচ্ছি বানানো একেবারেই কমপ্লিট। আপনারাই দেখুন কতটা সহজে তৈরি হয় আর খেতে হয় ভীষণ সুন্দর। প্লিজ প্লিজ এই গরমে একবার বানিয়ে দেখবেন আর জানাতে ভুলবেন না এটা কীরকম হয়। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি এই ছোট্ট চ্যানেলটার নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে আমার রান্নার ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে পৌঁছায়। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে এরকমই কোনো সুন্দর রেসিপির সাথে। আর এটা এবার কিন্তু খাওয়ার পালা, খাওয়ার পরেই বলছি এটা কতটা সুন্দর হয়। এ ধরো, হ্যাঁ নাও বন্ধুরা, জাস্ট অসাধারণ। এটা যদি খাওয়া যায় প্রাণ মন সত্যিই কিন্তু এটা ঠান্ডা হয়, জাস্ট অসাধারণ লাগে। আহা হা, প্লিজ প্লিজ একবার বানিয়ে দেখবেন, না বানালে বুঝতেই পারবেন না এটা কতটা টেস্টি হয়।
Very tasty.
দারুণ।
দারুণ।